এনটিআরসিএ থেকে সনদ পাওয়ার পরও নিয়োগ বঞ্চিত হয়েছে অনেক সনদধারী। তারা বেশ কয়েকবার বিভিন্ন ধাপে আন্দোলনও করেছে এবং তারা বারবার একই দাবি এনটিআরসিএ এর জন্য করে আসতেছিল, তা হচ্ছে এনটিআরসিএ বিভিন্ন সময় অনিয়ম সৃষ্টি করে আসছে, আর এ অনিয়মগুলো ঢাকতেই এনটিআরসিএ সনদধারীদের নিয়োগ দেয় না। তবে এনটিআরসিএ অনিয়ম করেছে কিনা জানি না, তবে বর্তমান সরকার শিক্ষকদের সহজকরণের জন্য বেতনের জন্য অনলাইন ভিত্তিক একটি সিস্টেম ইএফটি চালু করতে চলেছে। আর এই ইএফটিতে সেই নিবন্ধন বঞ্চিতরা যে দাবি করেছিল ষাট হাজার জাল সনদধারী, তার থেকেও বেশি সেখানে জাল সনদ না হলেও অনেক কিছু অমিল পেয়েছে এই বর্তমান সরকার। প্রায় আটাত্তর হাজার শিক্ষক কর্মচারীর এই অনিয়মটা পাওয়া গিয়েছে। এমপিও সিস্টেমের সঙ্গে এনআইডি কার্ডের নামের মিল নেই, তো সনদের মিল নেই, এরকম প্রায় আটাত্তর হাজার শিক্ষক ও কর্মচারীর সনদ পাওয়া গিয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি এর মাধ্যমে বেতন দেওয়ার উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। এজন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে ইএমএস সেলে থাকা এমপিও সিস্টেমের সঙ্গে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড তথ্য মিল দেখানো হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এমপিও সিস্টেম থাকা নামের সঙ্গে এনআইডি কার্ডে থাকা নামের মিল নেই প্রায় আটাত্তর হাজার শিক্ষক কর্মচারীদের। মঙ্গলবার আঠাশে জানুয়ারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ইএমএস সেল এবং আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ভ্যালিডেশন রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে এমন চিত্র দেখা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, বেসরকারি স্কুল কলেজে তিন লক্ষ তেষট্টি হাজার ছয়শো বিরানব্বই জন সঠিক এনআইডি কার্ড জমা দিয়েছেন। সঠিক ব্যাংক হিসাব দিয়েছেন তিন লক্ষ সাতান্ন হাজার নয়শো বিশ জন। তাদের মধ্যে আবার এনআইডি নম্বর সঠিক নয় অথবা নম্বর ও জন্ম তারিখের মিল নেই পাঁচ হাজার সাতশো বাহাত্তর জনের। ব্যাংক হিসাব তথ্য ভুল অথবা নিষ্ক্রিয় তেরো হাজার তিনশো চুরানব্বই জনের। এমপিও সিস্টেমের নামের সাথে এনআইডি কার্ডের নামের মিল নেই প্রায় আটাত্তর হাজার একশো একানব্বই জন। এমপিও সিস্টেমের নামের ব্যাংকের হিসাবের নামের মিল নেই প্রায় তিরানব্বই হাজার একশো ষোলো জন শিক্ষক ও কর্মচারী। জানা গিয়েছে, বেসরকারি স্কুল কলেজে প্রায় চার লক্ষ শিক্ষক কর্মচারী বেতন ইএফটির মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছেন তিন লক্ষ একাত্তর হাজার দুইশো উননব্বই জন। যাদের তথ্য জমা পড়েছেন তাদের তিন ধাপে তিন লক্ষ চল্লিশ হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পেয়েছে। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছে এক লক্ষ উননব্বই হাজার জন। সেই হিসাবে এখন পর্যন্ত এক লক্ষ একান্ন হাজার শিক্ষক কর্মচারী ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেনি। জানা গিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড়া হলেও তা রাষ্ট্রীয় আয়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়া ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিও ভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পাইতেও দেরি হয়। অনেক সময় পরে দশ তারিখের পর্যন্ত পার হয়ে যায় বেতন ভাতা পেতে। এ পরিপ্রেক্ষিতে গত আটই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি শিক্ষকদের এমপিও ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিও স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারীকে অক্টোবরের এমপিও ইএফটি ছাড় হয়। গত পরে গত একে জানুয়ারি এক লক্ষ উননব্বই হাজার শিক্ষককে ইএফটিতে বেতন দেওয়ার কথা ছিল সরকারি থেকে। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার কর্মচারীদের বেতনে মেসেজ পাঠানো হয়। এবার তৃতীয় ধাপে চুরাশি হাজার কর্মচারী বেতনে মেসেজ পাঠানো হয়েছে।